সঙ্গী হিসেবে স্বামী বা স্ত্রী তো আমরা সবাই পাই কিন্তু আমি জীবন সঙ্গী হিসেবে একজন বন্ধু চাই এমন একজন বন্ধু চাই যার কাছে আমার লোকনোর কিছু থাকিবে না যার কাছে আমি আমার জীবনের প্রতিটি হেরে যাওয়ার গল্প নিঃসংকোচে বলতে পারবো যার কাছে একটা বিষাক্ত অতীতের গল্প বলতে গিয়ে কান্না করা যাবে আমি তার কাছে ভালোবাসা চাই না আমি চাই বিশ্বস্ততা এমন বিশ্বস্ততা যেখানে ঠকে যাওয়ার ভয় কাজ করবে না যে আমাকে ভরসা দিবে আমাকে অনুধাবন করাবে যে সব বন্ধু বন্ধুত্বে ঠকায় না আমি এমন একজনকে চাই যে আমার প্রেমে না পড়ে আমার মায়ায় পড়বে যে আমার ভেঙে যাওয়ার স্বপ্নগুলো জুড়ে দিবে। ভীতগ্রস্ত এই আমিকে অভয় দিয়ে যে হাত ধরে আবারও ভালোবাসা পর্যন্ত নিয়ে যাবে এমন একটা বন্ধু চাই যাকে প্রতিটি মন খারাপের কথা নির্দ্বিধায় বলা যাবে প্রচণ্ড মন খারাপি যার কাঁধে মাথা রেখে চোখ বন্ধ করে বসে থাকা যাবে মাঝরাতে দুঃস্বপ্ন দেখে ঘুম ভাঙলে যে বিরক্ত হয়ে অস্বচ্ছ বলবে না আমি এমন একজন বন্ধু চাই যাকে খুব কান্না পেলে জড়িয়ে ধরে কাঁদা যাবে আমি চাই না সে আমার কান্না দেখে আমার মন ভালো করার জন্য ব্যাকুল হয়ে উঠুক আমি চাই আমার কান্নার মুহূর্তে সে শুধু তার বুকে আমাকে আগলে রাখুক ঠিক যেমন এক মা তার শিশু বাচ্চাকে আগলে রাখে তেমনভাবে আমি এমন একজন বন্ধু চাই যে আমার ভালো খারাপ সকল সময়ে পাশে থাকবে আমার সকল সৃষ্টিশীল কাজে যে আমার অনুপ্রেরণা হবে যে আমার কাছে একটি খোলা বইয়ের মতো হবে যার শুরু থেকে শেষ সবগুলো পৃষ্ঠায় আমার জানা থাকবে আমি প্রেমিকা বা স্ত্রী হওয়ার আগে তার খুব কাছের একজন বন্ধু হতে চাই আমি এমন সম্পর্ক চাই যে সম্পর্কে ইগো নামক দেয়াল থাকবে না সম্পর্কে ঝড় ঝাপটা যাই অসুখ না কেন দিন শেষে আমার ক্লান্তি দূরে একমাত্র আশ্রয়স্থল হবে এমন একজন মানুষ চাই এর চেয়ে বেশি কিছুই যাওয়ার নেই আমার